প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহি। আইনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। আজকে কথা বলবো যে বিষয়টি, সেটি হচ্ছে যে পাওয়ার দাতা এবং গ্রহীতার বিষয়, এবং পাওয়ার দাতা যদি একাধিক হয়, কখনো কখনো দেখা যায় যে কোনো সম্পত্তির পাওয়ার দেওয়ার ক্ষেত্রে একাধিক দাতাকে পাওয়ার দেওয়া হয়। তাহলে এই একাধিক দাতাকে পাওয়ার দেওয়ার পর যদি কোনো কারণে কখনো যে পাওয়ার দাতাদের, এই একাধিক দাতাদের মধ্য থেকে কোনো একজনের মৃত্যু হয়, তাহলে সেই পাওয়ারের কি পরিণতি হবে, পাওয়ার দলিলটির কি অবস্থা হবে, দলিলটি কি বাতিল হবে কি না, আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনারা সবাই অনেকেই জানেন যে পাওয়ার অফ অ্যাটর্নি আইন, যেটা 2012 সনের আইন, এই আইন অনুযায়ী পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমুক্তার নিয়োগ করা হয়। অর্থাৎ আমমুক্তার নিয়োগ বিষয়টি হচ্ছে এরকম যে কোনো একটি নির্দিষ্ট সম্পত্তি, এক বা একাধিক সম্পত্তির মালিক কোনো কারণে যদি সম্পত্তিটি সরাসরি রক্ষণাবেক্ষণ, দেখাশোনা বা ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে দায়িত্ব পালন করতে না পারে, সেই ক্ষেত্রে অপর কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গকে ওই সম্পত্তিটি দেখাশোনা করা, রক্ষণাবেক্ষণ করা, এর যাবতীয় কখনো কোনো নামজারি বা নামজারি না, কখনো কোনো যদি মামলা মোকদ্দমা করতে হয়, এই কাজগুলি সেই মালিকের পক্ষে, অর্থাৎ সম্পত্তির যে প্রকৃত মালিক রয়েছেন সেই মালিকের পক্ষে পরিচালনা করার জন্য কখনো আইনগতভাবে সেই মালিকগণ অপর কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গকে ক্ষমতা দিয়ে থাকে। এই ক্ষমতাটি আপনারা অনেকেই জানেন যে দুটি ভাগে বিভক্ত, দুইভাবে ক্ষমতা, এই পাওয়ার অফ অ্যাটর্নি দুটি প্রকৃতি বা প্রকারের হতে পারে। একটি হচ্ছে সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নি, আর একটি হচ্ছে যে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি। এই দুই রকমের পাওয়ার অফ অ্যাটর্নি রেজিস্ট্রেশনের মাধ্যমে, রেজিস্ট্রেশন দলিলের মাধ্যমে হয়ে থাকে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে যে এই যে পাওয়ার দলিল গ্রহীতা, অর্থাৎ যিনি পাওয়ার দেন আমরা জানি তাকে দাতা বলে, এবং যাকে পাওয়ার দেওয়া হয় মানে দায়িত্ব দেওয়া হয় তিনি বা তারা হচ্ছেন পাওয়ার দলিল গ্রহীতা। এখন আজকের আলোচনার বিষয় হচ্ছে যে এই যে পাওয়ার দলিল গ্রহীতা যদি একাধিক হয়, সেক্ষেত্রে কেউ যদি এর মধ্যে থেকে যদি একজন মারা যায়, তাহলে সেই পাওয়ার দলিলের কি পরিণতি হবে, দলিলের যে পাওয়ার, যে ক্ষমতাটার কি অবস্থা হবে, এই বিষয়টি আলোচনা করছি। এখানে যদি পাওয়ার দলিলটি অপ্রত্যাহারযোগ্য পাওয়ার দলিল হয়, তাহলে সেটি কিন্তু যদি এই দলিল গ্রহীতা অর্থাৎ পাওয়ার গ্রহীতার মধ্য থেকে একাধিক যদি হয় এবং যদি কেউ মারা যায়, তাহলে সে এর দায় দায়িত্ব কিন্তু তার ওয়ারিশগণের মধ্যে বর্তাবে। আর যারা জীবিত আছেন তারা তো সরাসরি আছেনই, কিন্তু এই পাওয়ারটি কিন্তু বাতিল বা ক্যান্সেল বা অকার্যকর হবে না অপ্রত্যাহারযোগ্য পাওয়ারের ক্ষেত্রে। এছাড়া আরেকটি বিষয় রয়েছে যে এই পাওয়ার দলিল দেওয়ার সময় যদি পরিমাণ উল্লেখ করা হয়, যেমন 10 শতক জমির জন্য পাওয়ার অফ অ্যাটর্নি নিয়োগ করা হলো, সেক্ষেত্রে যদি বলা হয় যে দুইজন পাওয়ার দলিল দাতাকে দেওয়া হয়েছে যে একজন 5 শতক আরেকজন 5 শতকের ক্ষেত্রে পাওয়ার বা ক্ষমতা প্রয়োগ করবেন, সেই ক্ষেত্রে তো অবশ্যই একটা ডিফাইন করা থাকে, আলাদা করা থাকে। এছাড়া আরেকটি বিষয়, যদি পাওয়ারে এই বিষয়টি উল্লেখ থাকে যে পাওয়ার, বিশেষ করে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার দলিলের ক্ষেত্রে কথাটি বলছি, যদি উল্লেখ করা থাকে যে পাওয়ার গ্রহীতা যদি মারা যায় সেক্ষেত্রে কি হবে, এই বিষয়ে যদি কোনো পরিষ্কার লিখিত কোনো ঘোষণা থাকে তাহলে সেই অনুযায়ী পরবর্তী সময় সেই কাজটি হবে। আর যদি বিষয়টি উল্লেখ না থাকে তাহলে অপ্রত্যাহারযোগ্য পাওয়ারের ক্ষেত্রে এইটি অপ্রত্যাহারযোগ্য পাওয়ার দলিল গ্রহীতার যে ওয়ারিশ রয়েছেন তাদের উপরে বর্তাবে। আর সাধারণ যে পাওয়ার রয়েছে, সাধারণ পাওয়ার দাতা যারা রয়েছেন, যদি একাধিক পাওয়ার দলিল গ্রহীতা হয়ে থাকেন এবং সেই ক্ষেত্রে যদি এই দলিল গ্রহীতার যদি মৃত্যু ঘটে, অর্থাৎ যিনি পাওয়ার গ্রহণ করেছেন তার যদি মৃত্যু ঘটে, সেক্ষেত্রে এই একাধিক হলে যদি সেখানে একই কথা যদি উল্লেখ করা থাকে পাওয়ার অংশ, তাহলে যেই অংশটুকু জীবিত আছেন সেই অংশটুকু কার্যকর থাকবে, এর জন্য বাকি অংশটির জন্য কোনো দলিলটি বাতিল হবে না। অর্থাৎ আবারও যদি উদাহরণটি এভাবে দিই, একটি সাধারণ পাওয়ার দলিল করা হলো যেখানে দুইজন পাওয়ার দলিল গ্রহীতা এবং এই জমির পরিমাণ হচ্ছে 10 শতক, সেক্ষেত্রে যদি এমনটি উল্লেখ করা হয়, অর্থাৎ 10 শতক হচ্ছে দুইজন পাওয়ার দাতা হতে পারে, একজন পাওয়ার দাতা হতে পারে, তিনি যদি 5 শতক 5 শতক করে উল্লেখ করেন যে আমি ক কে 5 শতকের জন্য পাওয়ার দিলাম এবং খ কে 5 শতক সম্পত্তির জন্য পাওয়ার দিলাম বা আমমোক্তার দলিল দিলাম, এই ক্ষেত্রে যদি দেখা যায় যে খ যিনি ব্যক্তি রয়েছেন তিনি যদি কোনো কারণে মারা যান তাহলে কিন্তু সেই দলিলটি বাতিল হচ্ছে না, অর্থাৎ 5 শতক পাওয়ার গ্রহীতা মারা গেলেন, বাকি যে 5 শতক পাওয়ার গ্রহীতা রয়েছে তিনি কিন্তু তার পাওয়ারটি ব্যবহার করতে পারবেন, সেটি পুরোপুরি প্রয়োগ করতে পারবেন, এটি কার্যকর থাকবে। দলিল গ্রহীতার প্রশ্ন করছি, বলছি দলিল দাতা নয়, যিনি পাওয়ার দিয়েছেন। আর আপনারা অনেকেই জানেন যে পাওয়ার, সাধারণ পাওয়ার যখন দেওয়া হয় একজন অথবা পাঁচজন বা 10 জনকেই দেওয়া হয়ে থাকে, দাতা যদি একজন হয়ে থাকে তাহলে এই দাতা যদি মারা যান তাহলে কিন্তু সেই পাওয়ারটি দাতার মৃত্যুর সাথে সাথে পাওয়ারের যে ক্ষমতা বা পাওয়ার দলিলটি অকার্যকর হয়ে যায়। সেখানে যতজন দাতা গ্রহীতা থাকেন, অসুবিধা, গ্রহীতা জীবিত থাকলেন অথবা মারা গেলে সেটা পরের বিষয়, যদি পাওয়ার দাতা যদি মারা যায়, একজন যদি থাকে এবং গ্রহীতা জীবিত থাকলে অথবা না থাকলে সেটা পরের কথা, কিন্তু দাতা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এই পাওয়ার দলিলটি অকার্যকর হয়ে যাবে। আশা করি বিষয়টি খুব অল্প সময়ের মধ্যে কয়েকটা বিষয় নিয়ে কথা বললাম। আপনারা যারা মনোযোগ দিয়ে শুনছেন বা শুনবেন তারা বিষয়টি বুঝতে পারবেন। আমি যদি পুরো বিষয়টাকে একটু সামারি করে বলে দিই, সংক্ষিপ্ত করে বলে দিই, সেটি হচ্ছে এই যে কোনো ব্যক্তিকে পাওয়ার দেওয়া হলে যাকে পাওয়ার দেওয়া হয়েছে তারা যদি একাধিক ব্যক্তি হন, অর্থাৎ একাধিক ব্যক্তিকে যদি পাওয়ার দেন, তাহলে এর মধ্যে থেকে যদি পাওয়ার দাতাদের মধ্যে থেকে যদি পাওয়ার গ্রহীতাদের মধ্যে থেকে যদি একজন মারা যান, সেই ক্ষেত্রে অপর যিনি রয়েছেন তার যে পাওয়ারের ক্ষমতা সেটি কার্যকর থাকবে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।